আরামবাগ সাব ডিভিশনের হরাদিত্য অষ্টগ্রামী বারোয়ারি শ্রী শ্রী শ্মশানকালী মায়ের মহাপুজোর প্রস্তুতি পর্ব ও আগাম পুজো পরিক্রমা। মহাপুজোর দিন আগামী তেরোই বৈশাখ রবিবার ইংরেজি সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ। আপনাদেরকে মাতৃ প্রতিমা দর্শনের মধ্য দিয়ে পুজোর শুভেচ্ছা জানাই এবং সকলকে স্বাগত জানাই এই পুজো মণ্ডপে। বর্তমানে এই পুজো মণ্ডপে যেমন জাঁকজমক ও আড়ম্বর থাকছে, সেরকম এই পুজো মণ্ডপ সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে আসছে যুগ যুগ ধরে। এবছরও আরও বিশেষ করে বিশেষভাবে প্রেম ও সম্প্রীতির নিদর্শন হয়ে থাকবে আরামবাগ সাব ডিভিশনের হরাদিত্য অষ্টগ্রামী শ্রী শ্রী শ্মশানকালী মায়ের এই পুজো মহাপুজোকে কেন্দ্র করে। আগামী সে খবর ও আপনাদেরকে আমরা দেখাবো দেখাবো মহাপুজোর অনুষ্ঠান এবং থাকবে আমাদের বিশেষ পুজো পরিক্রমা। আপনাদের চোখ থাকুক সর্বক্ষণ ক্রাইম প্রেস বেঙ্গল নিউজের পর্দায়। আরামবাগ থানার অন্তর্গত হরাদিত্য থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
যে মৃত্তিকা উত্তোলনের মধ্য দিয়ে হরাদিত্য অষ্টগ্রামী বারোয়ারি শ্রী শ্রী শ্মশান কালী মায়ের যে পূজার যে শুভারম্ভ হয়েছিল, এখানে একটা নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট রীতি নীতি প্রথা মেনে যে মায়ের পুজোর যে মৃত্তিকা উত্তোলন, সেই মৃত্তিকা উত্তোলনের মধ্য দিয়ে এই পুজোর যে নির্ঘণ্ট শুরু হয়েছিল। আমরা তারপরেও এসেছিলাম এখানেতে যে মায়ের পুজোর আর কতটা দূর বাকি, যে এই মায়ের আঙিনা কানায় কানায় সেজে উঠতে ভরে উঠতে আর কতটা বাকি। এখানের আটটি গ্রামের যে মিলিত পুজো এবং সংস্কৃতি রক্ষা করার একটা পুজো, সাম্প্রদায়িক বার্তা দেওয়ার একটা পুজো, মানুষের ভাবাবেগের একটা পুজো, এত বছর ছাড়া মানুষের মধ্যে যে একটা উন্মাদনা, এত বছরের পর যে পুজো আজকে অনুষ্ঠিত হচ্ছে, এত বছরের পর আমরা দেখাবো ঘুরে এখন যে সেই পুজো কতটা সুন্দরভাবে এখানে আটটা গ্রামের মানুষজন, হরাদিত্য অষ্টগ্রামী বারোয়ারি কালী পুজোর আটটা গ্রামের মানুষজন যে কতটা সুন্দরভাবে এখানে সাজিয়ে তুলেছেন, সেই চিত্র ধরা পড়ছে আমাদের ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। আপনাদেরকে আমরা সেই ছবি দেখাবো সরাসরি হরাদিত্য অষ্টগ্রামী বারোয়ারি কালী মন্দির প্রাঙ্গণ থেকে। আপনাদেরকে যেরকম আমরা জানাচ্ছিলাম, পজ, আমরা আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম যে এখানেতে যেমন আটটি গ্রামের মানুষজন এসে এই যে পুজোয় যে অংশ নেন এবং এই পুজো মণ্ডপকে তারা যেভাবে সাজিয়ে তোলেন অক্লান্ত পরিশ্রম করে, সেই পরিশ্রমের ফল কিন্তু আজকে কিন্তু আমরা প্রত্যেকে জানি যে মা এসেছেন। আমরা মাকে সবসময় জাগ্রত দেবী রূপে পুজো করি, মা কিন্তু সবসময় কিন্তু আছেন, কিন্তু সেই মা কিন্তু আনুষ্ঠানিকভাবে শ্রী শ্রী শ্মশান কালী মায়ের যে পুজো, সেই আনুষ্ঠানিকভাবে মা কিন্তু এসে মন্দিরে এসেছেন। আটটি বছরের পর মা কিন্তু এসেছেন, আনুমানিক আট বছর, কারণ এর মধ্যিখানে মা আসেন ছ বছর, যেরকম আমরা কমিটির লোকের সাথে কথা বলে জানতে পেরেছি ছ বছর পর মা আসেন, কিন্তু কোভিড গেছে তার মধ্যিখানে, তার মধ্যিখানে ইলেকশন ছিল, তার জন্য এবছর কিন্তু যে পুজোর যে নির্দিষ্ট যে সময়, সেই সময়টা কিন্তু একটু অতি বিলম্ব হয়েছে। তারপরে কিন্তু মা এসেছেন। আমরা কিন্তু মায়ের মণ্ডপ চত্বরে কিন্তু ঘুরে দেখাবো।
আমরা এখন একদম সেই চিন্ময়ী মৃন্ময়ী যে মাকে, সেই যে দেবী মাকে যে পুজো করি, শ্রী শ্রী শ্মশান কালী মায়ের যে পুজো, সেই শ্রী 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 শ্মশান কালী মায়ের যে মূর্তি অবয়ব, সেই মূর্তি অবয়ব আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। হরাদিত্য অষ্টগামী বারোয়ারি এমনই একটা মণ্ডপ যেখানে আমরা আপনাদেরকে বারবার জানিয়েছিলাম যে আরামবাগ সাব ডিভিশনের মধ্যে এরকম প্রাচীন এবং এই যে সাবেকি পুজো, এই পুজো কিন্তু একদম মানে খুবই বনেদিয়ানার সঙ্গে এবং খুব পুরাতন এবং সাবেকি। চলুন আমরা আস্তে আস্তে যাই সেই চিন্ময়ী এবং মৃন্ময়ী যে মূর্তি, মায়ের যে অপরূপ মূর্তি, সেই মায়ের অপরূপ মূর্তি এখন আপনাদেরকে দর্শন করাবো ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় সরাসরি আপনাদেরকে। চলুন আমার চিত্র সাংবাদিককে বলবো মায়ের মূর্তি দেখানোর জন্য। সেই মায়ের মূর্তি কিন্তু এখন আপনাদের সামনে আমরা দেখাবো সরাসরি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। আপনারা এরপরে আমরা এই পুরো পুজো মণ্ডপটা পুরোটা ঘুরে দেখাবো আপনাদেরকে। যে আপনাদেরকে বারংবার আমরা যেটা জানাচ্ছি যে আরামবাগ সাব ডিভিশনের মধ্যে এরকমই একটা পূজা মণ্ডপ যেখানে এত প্রাচীন এবং এমন মাহাত্ম্য জড়িয়ে আছে এই পুজোর সাথে, যা দেখলে কিন্তু আপনাদের কিন্তু শিউরে উঠতে হবে এবং আপনাদেরকে কিন্তু ভালো লাগবে, আপনাদেরও একটা গর্ব হবে। আপনারা দেখতে থাকুন ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ। এখনও পর্যন্ত যেমন এখানেতে আপনাদেরকে যেমন বারবার জানাচ্ছিলাম যে সাবেকিয়ানা, এই যে আমার পিছন দিকে যে আটচালা আছে সেই আটচালাটি আমি দেখাতে অনুরোধ করব। আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের যে মাতৃধাম আছে জয়রামবাটি এবং কামারপুকুর শ্রী শ্রী পরম ঠাকুর রামকৃষ্ণ দেবের, সেখানেও কিন্তু।